বাণিজ্য যুদ্ধের সূচনা, trump ভার্সেস বাকি বিশ্ব। কর চাপানো থেকে যুদ্ধের হুঁশিয়ারি, ট্রাম্পের বিভিন্ন মন্তব্যকে কেন্দ্র করে চাপানুতোর তুঙ্গে। বাণিজ্য যুদ্ধে আমেরিকার লড়াইকে সামনাসামনি চ্যালেঞ্জ করেছে চিন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক কর চাপানোর ঘোষণায় যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়ে চিন বলছে, তারা যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত। বিশ্বের সবচেয়ে বড় দুই অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র ও চিন। কর চাপানোকে কেন্দ্র করে দুই দেশ এখন বৃহৎ বাণিজ্য যুদ্ধের দোরগোড়ায়। সম্প্রতি trump চীনা পণ্যের উপর আরও বেশি কর চাপানোর ঘোষণা করেছেন। চীনও পাল্টা আমেরিকার পণ্যের উপর দশ থেকে পনেরো শতাংশ কর বাড়িয়েছে। কর চাপানোকে কেন্দ্র করে দুদেশের সম্পর্ক এখন শিয়ানে শিয়ানে। ওয়াশিংটনে চীনের দূতাবাস থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলা হয়, যদি যুক্তরাষ্ট্র যুদ্ধই চায়, হতে পারে শুল্ক যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ অথবা যে কোনো ধরনের যুদ্ধ, তারা শেষ পর্যন্ত লড়ে যেতে রাজি আছে। এরই মধ্যে প্রতিরক্ষা খাতে সাত দশমিক দুই শতাংশ ব্যয় বৃদ্ধির কথা ঘোষণা করল চীন। বেজিংয়ের গ্রেট হল অব the পিপলে চতুর্দশ ন্যাশনাল কংগ্রেসের তৃতীয় অধিবেশনে এই বার্তা দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। জানানো হয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে সামরিক খাতে চব্বিশ হাজার পাঁচশো কোটি ডলার বরাদ্দ করা হয়েছে। ভারতীয় মূল্যে প্রায় একুশ লক্ষ তিরিশ হাজার কোটি টাকা খরচ করা হবে। বেজিংয়ের সম্মেলন থেকে চীনের নেতারা দেশবাসীকে এই বার্তা দিতে চাইছেন, যে কোনো পরিস্থিতিতে চীনের অর্থনৈতিক অগ্রগতি অব্যাহত থাকবে, এমনকি বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে যাওয়ার ঝুঁকির মধ্যেও। গত এক দশকে দ্বিগুণ হল জিনপিং সরকারের সামরিক বাজেট। টানা তিনটি অর্থবর্ষে প্রতিরক্ষা বাজেট প্রায় সাত শতাংশ করে বাড়ল। চীনের শাসক কমিউনিস্ট পার্টি জানিয়েছে, পিপলস লিবারেশন আর্মির আধুনিকীকরণের জন্য এই বাড়তি অর্থ ব্যয় করা হবে। দু হাজার উনিশ সালে শি জিনপিং সরকার প্রতিরক্ষা বাজেট সাত দশমিক পাঁচ শতাংশ বাড়িয়েছিল। এরপর এবারই বৃদ্ধির হার সর্বোচ্চ। চীন এর আগেও যুদ্ধের জন্য প্রস্তুত থাকার কথা বলেছিল। গত বছর অক্টোবরে তাইওয়ান ঘিরে বড় আকারে সামরিক মহড়ার সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তার সামরিক বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি বাড়াতে বলেছিলেন। কোন যুদ্ধের জন্য তৈরি হচ্ছে চিন, তা নিয়ে জল্পনা তুঙ্গে। এরই মাঝে আমেরিকা আর চীনের বাণিজ্য যুদ্ধ কোন খাতে বইবে সেদিকেও তাকিয়ে শিল্পমহল। জিনপিং সরকার সামরিক খাতে ব্যয় বৃদ্ধির হার জিডিপি বৃদ্ধির হারের লক্ষ্যমাত্রাকেও ছাপিয়ে দিয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশে জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা মাত্র পাঁচ দশমিক পাঁচ শতাংশ স্থির করা হয়েছে। লাদাখ আর তাইওয়ান ঘিরে উত্তেজনার আবহে দু হাজার একুশ সালে প্রথমবার কুড়ি হাজার কোটি ডলারের বেশি সামরিক খাতে খরচের ঘোষণা করেছিল চীন। তারপর তা দ্রুত গতিতে বেড়েই চলেছে। তবে আদতে প্রতিরক্ষা খাতে ঘোষণার চেয়ে বেজিং অনেকটাই বেশি খরচ করে বলে ধারণা পশ্চিমী সামরিক পর্যবেক্ষক সংগঠনগুলির। নিজেদের অবস্থাকে স্থিতিশীল এবং শান্তিপূর্ণ বোঝাতে আমেরিকার সঙ্গে তুলনা টানছেন চীনের সরকার।
মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনের যুদ্ধে আমেরিকা জড়িয়ে পড়ারও সমালোচনা করেছে বেজিং। ক্ষমতা দখলের এই লড়াইয়ে কোন দেশ কি ভূমিকা নেবে সেটাই দেখার।